নমস্কার সকল শ্রোতা বন্ধুকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা রাখি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমরা জানি যে বুধবার গণেশ বা বাপ্পার দিন। এদিন ফুল এবং মোদক নিয়ে দেবের পুজো করলে নানান উপকার পাওয়া যায়। আর যদি সর্বশক্তিমানের আরাধনা করার সময় গণেশ গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, তাহলে তো সোনায় সোহাগা, কোনো কথাই নেই। তো প্রতি বুধবার গণেশ গায়ত্রী মন্ত্র পাঠ করলে কি কি উপকার মিলতে পারে সেই নিয়েই কিন্তু আমি আজকের এই ভিডিওতে বলবো। তবে তার আগে একটি নিবেদন, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে এই ধর্ম সংক্রান্ত ভিডিওগুলির নোটিফিকেশন আপনি সবার আগে পেতে পারেন। তো আজকে গণেশ গায়ত্রী মন্ত্রের জপ করাটা যে কত উপকারী এবং আমাদের বিভিন্ন অর্থনৈতিক সমস্যার সমাধান এবং যে সমস্ত না হওয়া কাজগুলি আমাদের আটকে থাকছে সেইগুলিকে ত্বরান্বিত করা এবং সর্বমঙ্গল সাধনায় আমরা এই গণেশ গায়ত্রী মন্ত্রটি জপ করে থাকি। কিন্তু এই গণেশ মন্ত্রটি জপ করার কয়েকটি নিয়ম রয়েছে। কারণ এমনটাই বিশ্বাস করা হয় যে এই মন্ত্রটি এতটাই শক্তিশালী যে প্রতি বুধবার সকাল সকাল স্নান সেরে গণেশ ঠাকুরের সামনে বসে যদি এই মন্ত্রটি জপ করা যায় তাহলে দারুণ সব উপকার মিলতে শুরু করে। সেই সম্পর্কেই কিন্তু আজকে আমরা জানব। আম এক দন্তাভিবিদ্মহে বক্রাতুণ্ড ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। হিন্দু শাস্ত্রে এই মন্ত্রটিকেই গণেশ গায়ত্রী মন্ত্র বলা হয়ে থাকে। প্রসঙ্গত, এই মন্ত্রটি পাঠ করার আগে কতগুলি বিষয় মাথায় রাখা একান্ত প্রয়োজন। কারণ যথাযথ নিয়ম না মেনে যদি এই মন্ত্রটি উচ্চারণ করা হয় তাহলে কিন্তু কোনো ফলই মিলবে না, উল্টে নানাবিধ ক্ষয়ক্ষতির আশঙ্কা বেড়ে যেতে পারে। এক্ষেত্রে সাধারণত যে বিষয়গুলি আমাদের মাথায় রাখা একান্ত প্রয়োজন সেগুলি হল, গণেশ দেবের পুজো করবার আগে ভালো করে ঠাকুর ঘর পরিষ্কার করে নিতে হবে, অর্থাৎ ঠাকুর ঘরটিকে খুব সুন্দর করে সাজিয়ে তুলতে হবে, একটা ঈশ্বরময় করে তুলতে হবে, যাতে কোনো দেব বা দেবী তারা সহজেই অত্যন্ত সন্তুষ্ট হয়ে যান। তারপর চারিদিকে গঙ্গা জল ছড়িয়ে পরিষ্কার জামা কাপড় পরে বসতে হবে পুজোয়, অর্থাৎ শুভ্রতা এবং আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতাটাই কিন্তু এক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ। তারপর দেবের সামনে মোদক বা তার যে কোনো প্রিয় লাল ফুল, সেটা জবা ফুল হতে পারে বা অন্য কিছু আপনারা দিতে পারেন, এবং ধূপ ধুনো রেখে এক মনে শুরু করতে হবে এই মন্ত্র উচ্চারণ, যেটা আমরা এখন শুনতে পাচ্ছি। আমরা খুব ভালোভাবে মন্ত্রটা শুনি এবং সবশেষে গণেশ ঠাকুরের ছবি বা মূর্তিতে সিঁদুর লাগিয়ে শেষ করতে হবে আরাধনা। এবার বলা হয় সাধারণত একশো আট বার এই মন্ত্রটি আমাদের শ্রবণ করা উচিত বা উচ্চারণ করা উচিত। এ প্রসঙ্গে একটি কথা বলে রাখি, যদি মন্ত্র উচ্চারণ করা সম্ভব নাও হয়, যদি কেবলমাত্র কেউ শ্রবণও করতে পারেন একশো আট বার, তাহলেও কিন্তু একই রকম ফল আপনারা পেতে পারেন। এবং এই একশো আট বার যদি আপনাদের পক্ষে সম্ভব না হয়, তাহলেও কিন্তু শাস্ত্রের বিধান রয়েছে মাত্র সাতাশটি বার আপনারা এই মন্ত্র শ্রবণ করুন এবং যদি পারেন তাহলে উচ্চারণ করুন, তাহলেও কিন্তু একই রকম ফল আপনারা পাবেন। এখন প্রশ্ন হলো, এই নিয়মগুলি মেনে প্রতি বুধবার মন্ত্রটি পাঠ করলে কি কি উপকার হতে পারে, যেটা আমি আগেই কিন্তু আপনাদের সামনে বলেছি। যে কোনো অর্থনৈতিক আপনাদের সমস্যা সেটা দূর হয়ে যেতে পারে, কোনো না হওয়া কাজ যেটা আটকে আছে সেটিও কিন্তু সমাধান হয়ে যেতে পারে। আবার দেখা যাচ্ছে যে কারোর সঙ্গে আপনার মতবিরোধ রয়েছে, সেই মতবিরোধটাও কিন্তু কেটে যেতে পারে। এইভাবে নানানভাবে আমাদের এই মন্ত্রটি সাহায্য করতে পারে। আশা রাখি আপনারা সকলেই কিন্তু একনিষ্ঠভাবে এই মন্ত্রটি শুনবেন এবং পাঠ করবার চেষ্টা করবেন। সকলে ভালো থাকুন এই কামনা করে এই ভিডিওটি শেষ করলাম। নমস্কার, সকলকে ধন্যবাদ আমার পাশে থাকবার জন্য।